টেসলা এবং স্পেস এক্সের সিইও elon musk বর্তমানে যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি বা ডোজ এর প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে এই নতুন বিভাগটি প্রতিষ্ঠিত হয় সরকারি ব্যয় কমিয়ে কার্যকারিতা বৃদ্ধির লক্ষ্যে। মাস্কের দায়িত্ব নেওয়ার পরই ডোজ ঘোষণা করে তারা যুক্তরাষ্ট্রের ফেডারেল বাজেট থেকে 2 ট্রিলিয়ন মার্কিন ডলার সাশ্রয়ের লক্ষ্য নির্ধারণ করেছে। পরবর্তীতে এই উচ্চাভিলাষী লক্ষ্যমাত্রা কিছুটা কমিয়ে 2026 সালের মধ্যে 150 বিলিয়ন মার্কিন ডলার সাশ্রয়ের পরিকল্পনা প্রকাশ করা হয়েছে। এই নতুন উদ্যোগ আমেরিকান প্রশাসনিক ব্যবস্থায় এক যুগান্তকারী পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। ডোজ দাবি করছে, তাদের নেওয়া পদক্ষেপের ফলে ইতোমধ্যে প্রায় 160 বিলিয়ন মার্কিন ডলার সাশ্রয় সম্ভব হয়েছে। তারা পুরনো ও অপ্রয়োজনীয় সরকারি চুক্তি বাতিল করেছে, কিছু অনুদান বন্ধ করা হয়েছে এবং ফেডারেল কর্মসংস্থান উল্লেখযোগ্যভাবে কমানো হয়েছে। বিশেষভাবে সোশ্যাল সিকিউরিটি প্রশাসনে মাস্কের দল 13 বিলিয়ন মার্কিন ডলার সাশ্রয়ের সুযোগ চিহ্নিত করেছে, যা বৃহৎ পরিসরে অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। কিন্তু এই সাশ্রয়ের পেছনে কিছু নেতিবাচক দিকও রয়েছে। বিশ্লেষকরা সতর্ক করছেন যে সেবা খাতের ছাঁটাই এবং বাজেট কমানোর ফলে নাগরিকেরা গুরুত্বপূর্ণ সরকারি সেবার ঘাটতির সম্মুখীন হতে পারেন। তবে মাস্কের সাশ্রয় পরিকল্পনা নিয়ে বেশ কিছু বিতর্কও তৈরি হয়েছে। এক সমীক্ষায় দেখা গেছে, মাত্র 35% আমেরিকান ইলন মাস্কের পারফরম্যান্সে সন্তুষ্ট। অপরদিকে 57% মানুষ অসন্তোষ প্রকাশ করেছেন। অনেকেই বলেছেন, সাশ্রয় প্রকল্পের আড়ালে কিছু গুরুত্বপূর্ণ খাত যেমন স্বাস্থ্য, শিক্ষা ও বিদেশি সহায়তা প্রোগ্রাম ক্ষতিগ্রস্ত হচ্ছে। উল্লেখ্য, এর আগে মাস্কের অধীনে usaid এর বেশ কিছু কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে, যা আদালতের রায়ে অসাংবিধানিক বিবেচিত হয়। এসব সিদ্ধান্ত ট্রাম্প প্রশাসন এবং elon musk উভয়ের জনপ্রিয়তায় প্রভাব ফেলছে। ডোজের মতে, তারা এখন পর্যন্ত সাশ্রয়ের 30% প্রমাণপত্র প্রকাশ করতে পেরেছে, বাকিটা আইনি ও নিরাপত্তাজনিত কারণে গোপন রাখা হয়েছে। ডোনাল্ড ট্রাম্প এই উদ্যোগের প্রশংসা করে বলেছেন, আমরা এখন পর্যন্ত প্রায় 200 বিলিয়ন মার্কিন ডলার সাশ্রয়ের পথে আছি এবং এটি দ্রুত গতিতে বাড়ছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, এই সাশ্রয়ের প্রকৃত কার্যকারিতা নির্ভর করবে ভবিষ্যতে নাগরিক সেবা ও অর্থনৈতিক প্রবৃদ্ধির ওপর এবং প্রভাবের ওপর।